আসসালামু আলাইকুম, Shahzada agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? এখনও ঈদের বাকি ত্রিশ দিনেরও বেশি। শুধু ঈদ সামনে রেখে তা না, ঈদ সামনে তাই ভিডিওটা বানানো। তবে এই ভিডিওটা আপনাদের সবসময় কাজে লাগবে। যদি আপনি একজন গরু খামার করে বা গরু মোটা তাজা করে বিক্রি করতে চান, তাহলে এক মাসের প্রজেক্টটা যদি করতে পারেন তাহলে সবচেয়ে ভালো। প্রতি মাসেই আপনি বিক্রি করতে পারবেন। বছরে বছরে আপনি দশ বার কেনা বেচা করতে পারবেন। দুইবার দুইবার নাইলে রেস্ট দিলেন, দুইটা মাস রেস্ট দিলেন। তবে এক মাসে যদি আপনি গরু বের করে মোটা তাজা করে বের করে বিক্রি করতে পারেন, তাহলে প্রতি মাসে আপনার একটা ইনকাম দাঁড়িয়ে যাবে। বেকার ছেলে, বেকার স্টুডেন্ট বা বেকার লোকজন, বেকার বেকার লোকদের জন্য অথবা প্রান্তিক খামারিদের জন্য বা কৃষক গৃহস্থদের জন্য, স্কুল স্টুডেন্ট, কলেজ স্টুডেন্টদের জন্য একটা বাড়তি আয়ের সুযোগ। যদি এক মাসে গরু মোটা তাজা করে বিক্রি করতে পারেন তাহলে আপনি ভালো লাভবান হবেন। তা এক্ষেত্রে আমার খা খাদ্য রেশনের উপরে বেশ কয়েকটি ভিডিও আছে, আপনারা দেখবেন খাদ্য রেশনটা। একটা গরু মোটা তাজা করতে একশো কেজি যদি গরুর ওয়েট হয়, লাইফ ওয়েট হয়, মানে জীবন্ত অবস্থায়, তাহলে গরুটিকে দেড় কেজি দানাদার খাদ্য দিতে হবে। তিনশো কেজি হলে সাড়ে চার কেজি দানাদার খাদ্য দিতে হবে। এইভাবে রেশিওটা আস্তে আস্তে বাড়াবেন। আপনি যদি এক মাসে একটা হাড্ডিসার গরু আপনি আনেন, কিনে আনেন, তাহলে সেটা কি কিভাবে আনবেন, লক্ষণ কি, এগুলোর উপরেও আমার ভিডিও দেওয়া আছে, আপনি দেখে নেবেন। এক ভিডিওতে এত কিছু বললে অনেক বড় হয়ে যাবে, তাই আমি মূল কথায় আসি কিভাবে এটা আপনি মোটা তাজা করবেন অল্প সময়ে। গরুটা বুঝে কিনতে হবে, পঞ্চাশ পাঁচ পঞ্চাশের ভিতরে গরুটা কিনবেন। আপনি গাই কিনেন, খাইলা গাই কিনেন বা ষাঁড় কিনেন, তবে গুদা বাছুর কিনবেন না, যে দুই তিন মাস বয়সের বাছুর কিনবেন না। কমপক্ষে এক বছর, দুই দাঁত হয়ে দুই দাঁত চার চার দাঁত হলে ভালো হয়। এভাবে একটু কাবু দেখে গরু কিনবেন। তারপর এটাকে এক মাসের প্রজেক্টে আপনি মোটা তাজা করবেন। ইনশাল্লাহ আপনি কমপক্ষে বিশ থেকে পঁচিশ হাজার টাকা আপনি বের করতে পারবেন এক গরুতেই। তা বন্ধুগণ, হ্যাঁ, খরচ বাদেই, ঠিকই বলছেন, খরচ বাদেই বিশ হাজার টাকা আপনি প্রফিট করতে পারবেন। বন্ধুগণ, আমি যেটা বলতেছি, আপনারা এই ধরনের গরুকে আপনি প্রতিদিন চার থেকে পাঁচ কেজি খাবার দিবেন দুই বেলা মিলে।
প্রথমে একটু কম দিবেন, মানে ওই যে আমি বললাম লাইফ ওয়েটে দেড় কেজি করে দিবেন। আপনার যদি দুইশো কেজি হয় তাহলে তিন কেজি দিবেন দুই বেলা, একটু আড়াই কেজি হলে চার কেজি চার কেজি দিবেন। আর যদি তিনশো কেজি হয় তাহলে সাড়ে চার কেজি দিবেন, দুই বেলা দিবেন। রেশন অনুযায়ী খাদ্যটা বানাবেন, বানিয়ে আপনি এটারে খাওয়াবেন। আর ঘাস দিবেন দশ থেকে বারো কেজি ঘাস লাগবে প্রতিদিন গরুটাকে। আর খ্যার যদি থাকে খ্যার দুই তিন কেজি খাওয়াবেন। খাওয়ানোর নিয়ম আমি প্রত্যেকবারই বলি, সকাল ছয়টা থেকে দশটার ভিতরে খাওয়া শেষ করবেন। চারির মধ্যে আর কোনো খাবার রাখবেন না। আর খাবার পানি দিয়ে একে পুরো ভিজিয়ে দিবেন না, নাক ডুবায় খাই এভাবে না, মাখা মাখা করে দিবেন। আর সাইডে সাদা পানি রাখবেন, ও ইচ্ছা মতো সাদা পানি খাবে। তারপরে শুধু পানিটুক রেখে আপনি খাবার সরাই ফেলবেন দশটার পর। ও দশটা থেকে তিনটা পর্যন্ত রেস্ট নেবে, ঘুম পারবে, জায়গাটা পরিষ্কার করে দেবেন। তিনটার পর আবার মনে করেন খাবার দিবেন ছয়টা পর্যন্ত। ছয়টার পর সব খাবার উঠে ফেলবেন। পানিটা যদি পানিটা রাখবেন, যদি পানি পিপাসা হয় তাহলে পানি খাবে। এভাবে খাবারের সিস্টেমটা। আর প্রতিদিন গরু ঝাঁপাবেন, প্রতিদিন গরু একবার হইলেও গোসল করাবেন। হ্যাঁ, গরমের দিন দুইবার করাইলে আরও ভালো হয়। যাই হোক, রোদ্রে থেকে আইনা গোসল করাবেন না, অথবা গোসল করায় রোদ্রে দিবেন না। রোদ্রে দিলে মানে রোদ্রে পড়ে থাকলো সারাক্ষণ তা না, হ্যাঁ, জাস্ট গাটা শুকিয়ে গেল নিয়ে এসে পড়লেন, বা ঘরের ভিতরে রাখলেন, সমস্যা নাই। বন্ধুগণ, এখন মূল পর্বে আসি। তার আগে আপনাদেরকে অনুরোধ করব, আমার চ্যানেলটি যারা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না করেন নাই, তারা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকেন। অনেক তথ্যমূলক ভিডিও আমরা আপলোড করব। সামনে কোরবানি, কোরবানির উদ্দেশ্যেও আমরা অনেক ভিডিও আপলোড করব। আপনি যাতে একটা কম দামে ভালো একটা গরু কিনতে পারেন কোরবানির জন্য, সে বিষয়ে আমরা বিভিন্ন তথ্য দিব। বন্ধুগণ, এখন আমি মূল পর্বে আসি। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দানাদার খাদ্য আপনার হান্ড্রেড পারসেন্ট ইউটিলাইজ হওয়ার জন্য কিছু ইয়ে দরকার, কিছু মেডিসিন দরকার। সেই মেডিসিনগুলোই আমি বলবো। তবে আপনি যদি এখন একটা গরু কিনে নিয়ে আসেন, তার প্রথম কাজ হবে আপনাকে কৃমিনাশক করা। কৃমিনাশক ট্যাবলেট দুইটা রেনাডেক্স খাওয়াই দিবেন, একটু বড় গরু হলে তিনটা খাওয়াই দিবেন। আর একটা হাফ লিটারের ইয়া খাওয়াবেন, লিভার টনিক খাওয়াবেন, কম দামি খাওয়ান, হ্যাপাটোভেট একমির এটা খাওয়াবেন, পাঁচ দিনের শেষ দিবেন হাফ লিটার, একশো মিলি করে প্রতিদিন খাওয়াবেন। আচ্ছা, আসি এখন আপনার মেডিসিন তিনটা, মাত্র তিনটা ইঞ্জেকশন আপনি মাধ্যমে গরু খুব দ্রুত মোটা তাজা হবে, এক মাসে একটা অস্বাভাবিক পরিবর্তন আসবে। এবং এটা হালালভাবে, অবৈধভাবে না। লিভার, কিডনি, এগুলো সম্পূর্ণ অক্ষত থাকবে, সম্পূর্ণ ভালো থাকবে। আপনি যদি মনে করেন না আমি বিক্রি করব না, আমি আরও এক বছর পর বা দুই বছর পর বিক্রি করব বা ছয় মাস পর এক বছর পর বিক্রি করব, আলহামদুলিল্লাহ আপনি রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। এক নম্বর ইঞ্জেকশনটা হচ্ছে ক্যাটোপেন ভ্যাট ইঞ্জেকশন। এটা হচ্ছে এসিআই কোম্পানির। এই কোম্পানির উপাদান হইতেছে বুটাফে বুটাফেস ফসফেন আর সায়ানোকোবালামিন, এই দুটা কম্বাইন্ডে এই ওষুধটা তৈরি হয়। এই ওষুধ এই ইঞ্জেকশনটা আপনি বিশ এম এল করে মাংসে পুশ করবেন। আমি তিনটা ইঞ্জেকশনে বলবো, তিনটা ইঞ্জেকশন একদিনেই পুশ করবেন। এটা মাংসে পুশ করবেন বিশ এম এল করে। এই এই ইঞ্জেকশনের গুণ হচ্ছে ওর কোষগুলো খুব দ্রুত বৃদ্ধি পায়, ওজন বৃদ্ধি পায় খুব দ্রুত, মোটা তাজা হয় খুব দ্রুত। আরেকটা ইঞ্জেকশন হচ্ছে, আপনারা অবশ্যই এটা জানেন, খাদ্যের ভিতরে যে প্রোটিন আছে এই প্রোটিনটি হান্ড্রেড পারসেন্ট শোষণ হওয়ার জন্য একটা ভিটামিন ইঞ্জেকশন দিতে হবে। এই এই প্রোটিন যদি আপনি হান্ড্রেড পারসেন্ট শোষিত না হয়, প্রোটিনের কারণেই কিন্তু মাংসপেশি বৃদ্ধি পায় এবং ওজন বৃদ্ধি পায়, মাংস বৃদ্ধি পায় প্রোটিনের কারণে। তা এই ইঞ্জেকশনটা সেই কাজটাই করে থাকে, খাদ্য থেকে প্রোটিনটা শোষণ করে মাংসপেশিতে মাংসে যোগান দেয়। তা এই ইঞ্জেকশনটার নাম হলো অ্যামাইনোভিট প্লাস। অ্যামাইনোভিট প্লাস বিশ এম এল করে মাংসপেশিতে পুশ করবেন একই দিনে। আরেকটা ইঞ্জেকশন আছে ম্যাটাজেন, ইথিক্যাল কোম্পানি। ম্যাটাজেন ইঞ্জেকশনটা হইতেছে, এর উপাদান হইতেছে টলিমাফস সোডিয়াম বিপি, টলিমাফস সোডিয়াম বিপি। এটি হজম শক্তি দ্রুত বৃদ্ধি করে, শক্তি ওজন বৃদ্ধি করে, গরু মোটা তাজা হওয়ার জন্য খুব কার্যকরী একটি ওষুধ। এটি আপনি গাভীকে যদি দেন, এই তিনটে ইঞ্জেকশন যদি আপনি গাভীকে পুশ করেন, গাভীর দুধ কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পাবে। যাক, আমরা গাভীর দিকে যাব না। এখন এই ম্যাটাজেন ইঞ্জেকশনটাও আপনি বিশ এম এল করে পুশ করবেন মাংসে। এই তিনটা ইঞ্জেকশনই একই দিনে পুশ করবেন এবং এক মাসের ব্যাপার, তাই আপনি তিন দিন পর পর এই তিনটা ইঞ্জেকশন আপনি পুশ করবেন, তিন দিন পর পর, মোট পাঁচবার। এক একটা ইঞ্জেকশন একশো মিলি করে আপনি পাঁচ দিন ব্যবহার করলেই একশো মিলি শেষ হয়ে যাবে। পাঁচবার ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনি গরু, ষাঁড় বা শুকনা গাই যাই আপনি করেন, দেখবেন যে এক মাসে অস্বাভাবিক একটা পরিবর্তন আসবে এবং আপনি লাভবান হবেন। বন্ধুগণ, তবে এই ইঞ্জেকশনগুলা আপনি বাজারে পাইকারি দামেই পেয়ে যাবেন। যেমন ক্যাটোফেন, এটা হয়তো পাঁচশো টাকার উপরে দাম আছে, আপনারা চারশো সাড়ে চারশো টাকা পেয়ে যাবেন। আপনি ক্যাটা ক্যাটোপেনের বদলে আপনি ক্যাটাফস দিতে পারেন, ক্যাটাফস রেনাটা কোম্পানি। ক্যাটাফসের দাম হইতেছে চারশো ষাট টাকা, এটা সাড়ে তিনশো টাকা আপনি পেয়ে যাবেন। এই যে কোনো দুইটার ইঞ্জেকশন একটা ব্যবহার করতে পারেন, বুটাফসফেন এবং সায়ানোকোবালামিন গ্রুপের। আর অ্যামাইনোভিট প্লাসটা তিনশো দুইশো পঁচানব্বই টাকা দাম, এটা দুইশো চল্লিশ টাকা পাবেন। মেটাজেনটা হয়তো আড়াইশো টাকা দাম খুব সম্ভবত, এটা হয়তো দুইশো টাকা পেয়ে যাবেন। তা খুব কম খরচে আপনি এই ইঞ্জেকশন পুশ করবেন, একবারে দিলেই কিন্তু হবে, মানে ইঞ্জেকশনে এক বোতল করে দিলেই কিন্তু হবে। আর অন্য অন্য যদি আপনি ফ্যাট পাউডার টাউডার ব্যবহার করেন, ওগুলো তো একটু খরচ বেশি হয়, হ্যাঁ, এটা ইঞ্জেকশনের খরচ কম। তাই ইনশাল্লাহ আপনি সঠিকভাবে পুশ করেন, মাংসপেশিতে পিছে রানে করবেন দুইটা, আর সামনে গলা এবং রানে যে ফাঁকা জায়গাটা আছে এখানে পুশ করবেন আরেকটা। এরকম তিনটা ইঞ্জেকশন পুশ করবেন একই দিনে, তিন দিন পর পর মোট পাঁচবার পুশ করবেন। আর কিছু লাগবে না। আপনি একটু যত্ন করবেন গরুটাকে যেন মশা না কামড়ায়, মশা কামড়ালে গরু স্বাস্থ্যহানি হয়। আর শীতের দিন হলে যেন বাতাস না ঢুকে, এদিকে লক্ষ্য রাখবেন। বন্ধুগণ, আজ এই পর্যন্তই, আবার একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে এই আশা নিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।